Cooked with Krishna চ্যানেলে আসার জন্য জানাই সবাইকে স্বাগত। আজ বানাবো আলুর একটা রেসিপি। আলুর এই রকম একটা রেসিপি করে যদি বিকালে চায়ের সঙ্গে খাওয়া যায়, দারুণ লাগে। প্রথমে আমি 4টে আলু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে গরম থাকতেই কিছুতে ঢেলে নেব, যাতে আলুর জলীয় ভাবটা না থাকে। এরপরে এতে দেব বিট লবণ, তারপরে দেব আমার বাড়িতে বানানো গরম মশলা, আর দেব ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, তার সঙ্গে আছে চাট মশলা। এই মশলাটা একসঙ্গেই একটা করে কৌটোয় রেখে দিই, সেই মশলাটা দিলাম। আর দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিলাম।
এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যতটা প্রয়োজন ততটা দিয়ে দিলাম, প্রায় 150 গ্রামের মতো দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিলাম। একদম শুকনো শুকনো করে আটা মাখার মতো যেভাবে রুটি করে ওইভাবে মেখে নিলাম। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল, 100 গ্রামের মতো দিয়ে দিলাম। এরপরে যে কর্নফ্লাওয়ার আলু মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নিয়ে এই রকম গোল গোল লেচি করে নিলাম। যেভাবে লুচি বা রুটির জন্য লেচি করে ওইভাবে করে নিলাম। ভালো করে গোল করে নিয়ে আমি একটা খুন্তির পিছন দিক দিয়ে মাঝখানটা ছিদ্র করে নিয়েছি। এরপরে ভালো করে একটু বড় মতো করে নিয়েছি ছিদ্রটাকে। এরপরে গ্যাসের উপরে যে তেল বসিয়ে রেখেছিলাম মিডিয়াম আঁচে ভালো করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলাম। আলুর তৈরি এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। উপর থেকে বিট লবণ আর মশলা ছড়িয়ে দেব, দিয়ে পরিবেশন করব। চায়ের সঙ্গে এই আলুর রেসিপিটা যদি করে খান দেখবেন দারুণ লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।